হঠাৎ করে রেশন কার্ডে রেশন দেওয়া বন্ধ হয়ে গেছে। এবার রেশন না দিলে পরে খাবো কি? মোট কথা রেশনের চাল দিচ্ছে বলে আমরা বেঁচে রয়েছি। শুধু চাল না, সাথে আটাও পাচ্ছি। তাই তো ছুটতে ছুটতে চলে গেছি হাঁসখালি বিডিও অফিসে, মানে আমাদের হাঁসখালি বিডিও অফিস। এই যে চলে এলাম। আর হ্যাঁ, আমার রেশন কার্ড বন্ধ হয়নি, রেশন কার্ড বন্ধ হয়েছে বাবুর। অ্যাকচুয়ালি বাবুর ফোন নাম্বারের সঙ্গে আধার লিঙ্ক করা নেই, আর আধার কার্ডের সঙ্গে রেশন কার্ডের লিঙ্ক নেই।
কি যে জ্বালা, এখন আধার লিঙ্ক করাতে হবে, মানে ফোন নাম্বারের সঙ্গে, তারপরে রেশন কার্ডটা ঠিক হবে। এখন যাচ্ছি আমি বগুড়ায় যাচ্ছি এখন আমি।
বগুড়া পোস্ট অফিসে গিয়ে আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক করানো হয়, কিন্তু ওখানে আগে নাম লেখাতে হবে। আর আমাদের যেহেতু এমার্জেন্সি দরকার, ওই যে বললাম রেশন কার্ডটা চাল দেওয়া বন্ধ হয়ে গেলে পরে খাবো কি, তাই তো ইন্ডিয়ান ব্যাংকে চলে এসেছি। এখানে সঙ্গে সঙ্গে হয়ে গেছে আর চালু হবে।
Aadhaar card link করাতে হয়ে গেছে, কালকে চালু হয়ে যাবে, আর এক মাস পরে পোস্ট অফিসের মাধ্যমে দেবে।
ফোন নাম্বার সঙ্গে আধার কার্ডের লিঙ্ক চালু হতে 48 ঘন্টা সময় লেগেছিলো। তারপরে আবার এসেছিলাম বিডিও অফিসে। এখন রেশন কার্ডটা ঠিকঠাক আছে, এই মাসে রেশন তুলতে পেরেছি। বিডিও অফিসে রেশন কার্ডের কাজ হয় মঙ্গল, বুধ, বৃহস্পতি এই 3 দিন। টাটা।